আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মেলা গরুতে নাই আও
আজ আমি কথা বলবো গবাদি পশুর প্যারালাইসিস বিষয় নিয়ে। প্যারালাইসিস কেন হয়,
মেলা করে না পালা পালা
প্যারালাইসিস হওয়ার কারণ,
ওই ঠ্যাংগুলা
অবাস হয়েছে
প্যারালাইসিস হলে করণীয় বা চিকিৎসা, এই দুইটা বিষয় নিয়ে আজ আমি কথা বলবো।
ওই ওই দুধ বার করা নাই
তো প্রথমে কথা বলবো প্যারালাইসিস হওয়ার কারণ।
উঠে না তো আনছে বাড়াই
গবাদি পশুর প্যারালাইসিস হয় হচ্ছে আপনার পাঁচটি, অনেক কারণে, তার মধ্যে আমি পাঁচটি কারণ নিয়ে কথা বলবো। তো এক এক নম্বর হচ্ছে ভিটামিনের অভাবে
ওই ওই দিন
কি অবস্থা হয়েছে
প্যারালাইসিস হয়।
হইবেতে
দুই নম্বরে রোগ
ওই ওষুধের রিয়াকশন এরকম হয়েছে।
হ হ সেই জন্য গরু কাবু হয়েছে বেশ।
আক্রান্তর কারণে গবাদি পশুর প্যারালাইসিস হয়। তিন নম্বরে বিষক্রিয়ার কারণে গবাদি পশুর
তো ওষুধের রিয়াকশন পেয়ে এটা আপনার ফুলে গেছে,
বস্তার যত পাত্রে গান হইবে
গবাদি পশুর প্যারালাইসিস হয়। চার নম্বর হচ্ছে দুর্ঘটনাজনিত কারণে গবাদি পশুর
ওই যে একলা একলা গ্লাস
দেখছেন?
প্যারালাইসিস
এই
চলে
হয়।
এই নিচেরটা ফুলছে।
ঝিনাই তো খুলে গেছে, ঝিনাইও খুলে গেছে,
চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার
হুম,
জানা হলো
করার কারণে গবাদি পশুর প্যারালাইসিস হতে পারে। এখন আমি আপনাদেরকে পাঁচটি কারণের ব্যাখ্যা করে জানাবো।
ঝিনাইও খুলে গেছে।
তো এক নম্বর কারণ হচ্ছে ভিটামিনের অভাবে গবাদি পশুর প্যারালাইসিস হয়।
তাহলে পায়খানা রাস্তাটা নয় ঝিনাই।
তো ভিটামিন যেমন আপনার হচ্ছে ক্যালসিয়াম, তারপর হচ্ছে ভিটামিন ডি থ্রি বা ভিটামিন ডি, তারপর হচ্ছে ভিটামিন ই, ফসফরাস ও vitamin B one, B two, B six এর অভাবে গবাদি পশুর প্যারালাইসিস হয়ে থাকে।
হাত দিয়ে লড়তে গরুতে একটা হাত দিয়ে দেন হয়েছে।
দুই নম্বর হচ্ছে রোগ জীবাণুর কারণে গবাদি পশু প্যারালাইসিস। তো বিভিন্ন রোগ ব্যাধি আক্রমণের কারণে গবাদি পশু প্যারালাইসিস হতে পারে, যেমন ব্যাবেসিস নামক একটি রোগের কারণে আপনার স্নায়ুতন্ত্রে আক্রমণ করে এবং আপনার রক্ত নালীতে আক্রমণ করে। এই রোগটি হলে গবাদি পশুর প্যারালাইসিস হতে পারে। তারপর থাইলেরিয়া রোগের কারণে গবাদি পশুর প্যারালাইসিস হয়। মিল্ক ফিভার মিল্ক ফিভার রোগে আক্রান্ত হলে গবাদি পশুর প্যারালাইসিস হয়। কিটোসিস রোগে আক্রান্ত হলে গবাদি পশুর প্যারালাইসিস হয়ে থাকে। তো তিন নম্বর হচ্ছে বিষক্রিয়ার কারণে গবাদি পশু বিষক্রিয়া আক্রান্ত হলে আপনার প্যারালাইসিস হবে। তো ইউরিয়া, যেমন হচ্ছে ইউরিয়া বিষক্রিয়া, নাইট্রেট বিষক্রিয়া, বিষাক্ত ঘাস খেয়ে বিষক্রিয়া, সায়ানাইড বিষক্রিয়া।
ওটা সারতে পারে, সারতে পারে।
তো এগুলো এসব বিষক্রিয়ার কারণে গবাদি পশুর শরীরে প্যারালাইসিস হয়।
মাথা এখন দাঁড়ায় তখন ধরা ধরা যায় নাই,
তো চার নম্বর হচ্ছে দুর্ঘটনাজনিত বা আঘাতজনিত কারণে গবাদি পশুর শরীরে প্যারালাইসিস।
দেখা দেখা দাঁড়ায় থাকতে
দুর্ঘটনা বা আঘাত পাওয়ার কারণে গবাদি পশুর প্যারালাইসিস হয়ে থাকে। যেমন হচ্ছে আপনার বাচ্চা প্রসবের সময় বাচ্চা প্রসবের সময় যদি টানা হেঁচড়া করে অতি জোর করে আপনার গরু ডেলিভারি করান, বাছুর ডেলিভারি করান, তাহলে গবাদি পশুর আপনার প্যারালাইসিস হতে পারে। তারপর হচ্ছে কোনো কারণে পিছলে পড়ে গিয়ে আঘাত অথবা
আল্লাহ, তুমি ভিক্ষা দিয়ে দাও আল্লাহ।
এ খাবার হয়
অন্য কোনো ব্যক্তি অন্য কোনো পশু দ্বারা আক্রান্ত হলে আপনার যদি নার্ভগুলো আঘাত পায় তাহলে আপনার রক্তনালীগুলো আঘাত পায় তাহলে
খাবাইছি মনে হয় না।
কখন দিবেন খায় না।
সেখানে প্যারালাইসিস আপনার হতে পারে। চার নম্বর হচ্ছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক। অনেক সময় অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ডোজ ব্যবহার করলে গরুর প্যারালাইসিস হয়। তো আপনার লাগে যে দুই সিসি, আপনি যদি দশ পনেরো বিশ সিসি ব্যবহার করেন, আবার মনে করেন সেই অ্যান্টিবায়োটিকটা আপনার পরের দিন ব্যবহার না করে অন্য একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেছেন, তারপরের দিন অন্য একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেছেন। এভাবে যদি আপনার একটি গরুকে আপনার পর্যায়ক্রমে তিন চারটে অ্যান্টিবায়োটিক চেঞ্জ করা হয় তিন দিনের মধ্যে, অথবা অতিরিক্ত ব্যবহার করা হয়, তাহলে গবাদি পশুর প্যারালাইসিস হতে পারে। তো এবার হচ্ছে চিকিৎসা। আপনার প্যারালাইসিস হওয়ার যেহেতু আপনার অনেক কারণ আছে, তো আমি মাত্র পাঁচটি কারণের কথা বললাম। এই পাঁচটি কারণে আপনার গবাদি পশু প্যারালাইসিস হয়। তো আপনাদেরকে কারণটা নির্ণয় করতে হবে, যখন প্যারালাইসিস আক্রান্ত হবে বা প্যারালাইসিস হবে কোন কারণে আক্রান্ত হয়েছে, এই কারণটা নির্ণয় করে আপনাদেরকে চিকিৎসা করতে হবে। তো যেহেতু আপনার কারণটা ভিন্ন, তো এর চিকিৎসাটা অবশ্যই ভিন্ন ভিন্ন হবে।
হুম। পাগুলো ঠান্ডা হয়েছে একবারে।
তো এই পশুটা আক্রান্ত হয়েছে মূলত হচ্ছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে।
দেখো অ্যাকশনটা কমে দিলাম তো, দেখি কি অবস্থা হয়।
প্রথমে জ্বর ছিল, জ্বরের কারণে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা এবং অ্যান্টিবায়োটিকের গ্রুপ চেঞ্জ করে একদিন এক অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে এই পশুটি বেশি আক্রান্ত হয়েছে। যদি এইভাবে আক্রান্ত অ্যান্টিবায়োটিকের কারণে হয়, তাহলে একে প্রথমেই ডেক্সট্রামেথাসোন ইনজেকশন দিতে হবে এবং এর পাশাপাশি ইউরোকট আপনার পাউডারটা খাওয়াইতে হবে, এজিথ্রোমাইসিন এবং কয়েকটা অ্যান্টিবায়োটিক আছে। এটি দিলে আপনার অ্যান্টিবায়োটিকের রিয়াকশনটা কেটে গেলে পশুটি আস্তে আস্তে সুস্থ হবে। তবে আপনারা অবশ্যই পশু হাসপাতালের সার্জন দিয়ে চিকিৎসা করাবেন। ধন্যবাদ।